বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আবির্ভূত হয়েছি। আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে চাকরির খতিয়ান বই অথবা সার্ভিস বইয়ের যত্ন। অর্থাৎ আল্লাহ না করুক কোনো কর্মে যদি আপনার সার্ভিস বুকটা হারিয়ে যায়, কোনো পাতা ছিঁড়ে যায়, কিংবা সার্ভিস বুকে কাগজগুলি কিভাবে সংরক্ষণ করবে এবং কিভাবে এন্ট্রি দিব, এই বিষয়ে আপনাদের সামনে হাতে কলমে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা জানেন ইতিপূর্বে দুটি ভিডিও সার্ভিস বুকের উপরে সম্পন্ন হয়েছে, ছুটির হিসাব সহ নানান বিষয়ে আলোচনা হয়েছে। তো আজকের আলোচিত বিষয় হবে সার্ভিস বইয়ের যত্ন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সার্ভিস বুক আছে। এটা আমি আপনাদের নিয়ে খুলে দেখাবো আসলে এর ভিতর কি থাকতে হয়, কিভাবে কি রাখতে হয়। এই সার্ভিস বইয়ের খণ্ড খণ্ড অংশগুলিকে আপনারা একসঙ্গে চাকরির শুরুতে যদি তিন চারটা বই একত্রিত করে বাধাই করে এরকম একটি বইয়ের আকৃতি করেন, তাহলে সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত হবে। এতে আপনার সার্ভিস বইয়ের যেমন নিরাপত্তা বজায় থাকবে, আর যারা সার্ভিস বইয়ের কাজ করবে তাদেরও সুবিধা হবে। উপরে যে মোটা পৃষ্ঠাটা আপনি দেখুন, এখানে অনেকগুলি কাগজ আছে। সাধারণত একজন কর্মচারী চাকরি জীবনের শুরু থেকে, অর্থাৎ যোগদান, ইনক্রিমেন্ট, পদোন্নতি, যোগদানের সময় দাখিলকৃত সমস্ত কাগজের একটি সেট যদি আপনারা এইখানে রেখে দেন, এটা সবচেয়ে নিরাপদ। আপনার ব্যক্তিগত ফাইলে থাকুক, যেখানেই থাকুক না কেন। দেখুন এই সার্ভিস বুকটার ভিতরে এই যে তার ফিক্সেশন দেখা যাচ্ছে, এই যে তার সংশ্লিষ্ট কর্মচারীর উচ্চতর গ্রেড, হ্যাঁ, তারপর এই যে যোগদানের কালীন সময়ে নিয়োগপত্রের বিজ্ঞপ্তির কপি, সমস্ত কিছু তার এইখানে সেট করে রাখা হয়েছে। অর্থাৎ একেবারে স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে যা আছে আপনারা এইখানে রেখে দিবেন। এইগুলো আপনার প্রাথমিক কাজ। দ্বিতীয় কাজ হলো ইনক্রিমেন্ট, যেটা আমরা বছরে বছরে প্রদান করা হয়। ওগুলি অনেকে করেন কি যে সার্ভিস বুকের এইখানে পিন করে রেখে দেওয়ার পর রেখে দেওয়ার চেষ্টা করেন। এতে হয় কি যে কয়েকদিন পর দেখা গেছে এইগুলি ছিঁড়া, কারণ প্রতি বছরে যদি আপনার একটা করে পেজ এখানে লাগানো হয়, প্রত্যেকটা পেজে একটা করে কাগজ জমবে, সেক্ষেত্রে পুরো আপনার সার্ভিস বুকটা নষ্ট হবে। এক্ষেত্রে আমার পরামর্শ হলো, এই যে আপনারা সার্ভিস বহিতে বার্ষিক ইনক্রিমেন্টের এন্ট্রিটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে এখানে, যে দেখুন বার্ষিক বর্ধিত বেতন, অর্থাৎ এক্ষেত্রে এখানে আপনারা আর কোনো ইনক্রিমেন্টের কাগজ সার্ভিস বইয়ে রাখবেন না। কিন্তু আপনার যদি কোনো জাতীয় পে স্কেল হয়, কোনো পদোন্নতি হয়, কোনো উচ্চতর গ্রেড পান কিংবা টাইম স্কেল পান, সেক্ষেত্রে আপনারা ওটা রেখে দিবেন। এই দেখেন, এটা কিন্তু রেখে দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এইগুলো আপনার কাগজপত্রের যত্নাদি। সার্ভিস বুকের উপরে পার্ট ওয়ান এবং টু এই দুটি করা হয়েছে। সেখানে কি কি এন্ট্রি দিবেন না দিবেন, কি যত্ন নেবেন না নেবেন, মোটামুটি একটি প্রাথমিক ধারণা সেখানে দেওয়া হয়েছে। আমার পূর্বে একটি ভিডিওতে এক সহকর্মী জিজ্ঞেস করেছিলেন যে সার্ভিস বইয়ের একটি পাতা ছিঁড়ে গেছে, সেক্ষেত্রে করেনও কি? তো ভাবলাম এর উপর একটা ভিডিও দিয়ে দিই, যাতে সবার উপকার উপকার হয়। এই যে দেখুন, এখানে একটা ইনক্রিমেন্টের বার্ষিক বর্ধিত বেতনের একটা কাগজ স্টেপলার করা আছে। এটা না রাখাটাই উচিত ছিল, তবে এটা রাখার কারণ হলো আপনি পরবর্তীতে যখন কোনো ভেরিফিকেশন নাম্বার প্রয়োজন হবে, অর্থাৎ পরবর্তী বার্ষিক বর্ধিত বেতনে কর্মচারী যদি কাগজপত্র সাবমিট করতে নাও পারে, তাহলে তার ভেরিফিকেশন নাম্বারটা এখানে পাওয়া যাবে। এখানে ভেরিফিকেশন নাম্বারটা দিয়ে আপনি পরবর্তীতে এটা দিয়ে দিতে পারবেন, ইনক্রিমেন্টটা করে দিতে পারবেন। সেক্ষেত্রে এটা রাখা হয়েছে, তবে না রাখাটাও ভালো, কারণ আপনার যেই দুই হাজার পনেরো সালে ফিক্সেশনটা যেটা হয়েছে জাতীয় পে স্কেল দু হাজার পনেরোর আলোকে, সেখানে আপনার সমস্ত কিছু দেওয়া আছে। ভেরিফিকেশন নাম্বারটা ওইখানে হাতে কলমে চিফ অ্যাকাউন্ট থেকে দিয়ে দিছে, ওটা দেখে করা যাবে। অতএব আমরা অপ্রয়োজনীয় কাগজ রেখে এগুলিকে নষ্ট করব না। হ্যাঁ, এই যে এখানে আছে, এটা রাখতে হবে, এটা উচ্চতর গ্রেডের একটা কাগজ, এটা থাকবে। এগুলো আপনারা রাখবেন, এতটুকু ক্ষয়ক্ষতি আপনাদের মেনে নিতে হবে। তার থেকে ভালো হয় কি যে আপনারা এগুলি যদি পিন না করে এখানে আঠা দিয়ে লাগিয়ে দেন, তাহলে এটার সেরার কিংবা হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। আর পিন মারলে হয় কি, কদিন পর এটা দেখা গেছে আপনার জমে ধরে এই কাগজটা সব পুরোটাই ছুটে যায়, তখন কাগজটাও নষ্ট হয়, আপনার এই সার্ভিসটাকেও রক্ষণাবেক্ষণ করতে অসুবিধা হয়। সবচেয়ে ভালো আমি মনে করি আঠা দিয়ে মেরে দেওয়া, আঠাই সর্বোত্তম।
আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, এবার আমি আসবো আপনাদের সামনে সার্ভিস বই পাতা ছিঁড়ে গেলে কি করবেন। শুধু সার্ভিস বই না, ধরেন এখানে যদি আমার একটা পাতা ছিঁড়ে গেল, এই পর্যন্ত চলে আসলো, সেক্ষেত্রে আমি কি করব? এটা নিয়ে টানা হেঁচড়া না করে আমি এই পাতাটা যতটুকু রাখা সম্ভব রেখে দিব। সেক্ষেত্রে সরু করে কাগজ কেটে, এরকম একটা রাফ কাগজ কেটে, সাদা কাগজ কেটে আঠা দিয়ে আমরা অপর পৃষ্ঠায় সরু করে এটা লাগিয়ে দিব। এতে করে আপনার এই ছেঁড়া পাতাটা আপনি আপাতত সংরক্ষণ করতে পারবেন। যেহেতু এই পাতাগুলিতে আপনার এন্ট্রি হয়, এই স্বাক্ষরগুলি কিন্তু আপনার পাবেন না। এখানে যে স্যারের স্বাক্ষর আছে সে আলাদা করুক, পৃথিবীতে নাও থাকতে পারে, তখন আপনি এই স্বাক্ষরের জন্য আপনাকে পাগলের মতো ঘুরতে হবে। এই গেল এই সার্ভিস বুকের প্রাথমিক যত্ন। ডিয়ার ভিউয়ার্স ডিয়ার ভিউয়ার্স এখন আমরা সার্ভিস বুকের উপরে আলোকপাত করব। আল্লাহ না করুক এরকম হলো যে আপনার সার্ভিস বুকটা হারিয়ে গেল যে কোনো কারণে, ঠিক আছে, এটা অফিস প্রধান এর জন্য দায়ী থাকবেন এবং অতি অফিস প্রধানের সঙ্গে সংশ্লিষ্ট যে কর্মচারী এই সার্ভিস বুক দেখাশোনা করেন তিনিও দায়ী থাকবেন। প্রশ্ন হচ্ছে, এরপরও যদি কোনো সার্ভিস বুক হারিয়ে যায় কিংবা মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে কী করবেন? আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, এরকম একটি সার্ভিস বুক হারিয়ে গেছে, সে কী কী ফেস করছে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, সার্ভিস বুক কোনো ক্রমই হারানো যাবে না, সার্ভিস বইয়ের একটি পাতা কোনো ক্রমই ছেঁড়া যাবে না। তারপরও মানব জীবনের এই অংশ, মানব জীবনের এই একটা অংশ ভুল ভ্রান্তি হওয়া, এগুলো হারিয়ে গেল। তখন হয় কি, দেখা গেল উনিশশো আশি সালে একজন নিয়োগপ্রাপ্ত কিংবা নব্বই সালে নিয়োগপ্রাপ্ত একটি ব্যক্তির সার্ভিস বুক হারিয়ে গেল, পুরোপুরি কমপ্লিট একটা সার্ভিস বুক। এখন সেক্ষেত্রে হয় কি যে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে যদি সার্ভিস বুকটি পাওয়া নাই যায়, তখন তার সমসাময়িক অন্য একজন ওই নিয়োগে যে যোগদান করেছেন তার সার্ভিস বুকটাকে আপনাকে নিতে হবে। ওই সার্ভিস বুকটি নিয়ে দপ্তর প্রধানকে জানিয়ে কর্তৃপক্ষকে অবগত করে ওই তার ধারাবাহিকতায় তাকে এন্ট্রি দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মচারীর হাতে যদি তার পার্সোনাল ফাইল তিনি যে কয় দপ্তরেই ছিলেন না কেন সেই দপ্তর থেকে সংগ্রহ করে হ্যাঁ তিনি কখন ছুটি নিয়েছেন, তার উচ্চতর গ্রেড কী ছিল, ইনক্রিমেন্ট কী ছিল, এগুলি সমন্বয়ের ভিত্তিতে একটি তৈরি করা সম্ভব। তবে আবারও বলছি, সার্ভিস বইয়ের একটি পাতাও যাতে কোনো ক্রমে নষ্ট না হয়, হারিয়ে না যায়, এটাই সর্বোত্তম পন্থা। যদি হয়েই যায় তাহলে আপনাকে অনেক হয়রানির শিকার হয়ে এগুলি করতে হবে। এমনকি চাকরি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার যত দপ্তরে ছিলেন সমস্ত দপ্তরের আপনার যে পার্সোনাল ফাইল ছিল ওগুলি থেকে কাগজ সংগ্রহ করে নতুন একটি সার্ভিস বুক তৈরি করে কাজ চালানো, অর্থাৎ আপনার পেনশন সংক্রান্ত কাজ চালানো সম্ভবপর হবে। ডিয়ার ভিউয়ার, এখন আসি আপনার সার্ভিস বইতে যদি কোনো পাতা ছিঁড়ে যায়, দেখা গেল মাঝখান থেকে একটি পাতা হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? দেখুন, আবারও বলছি যে সার্ভিস বই এমন একটি বই যেখানে হারিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, তারপরে তো দুর্ঘটনা ঘটে। সবচেয়ে উত্তম হবে, যেহেতু তিন চারটি খণ্ড মিলে আমাদের একটি বই আমরা তৈরি করে রাখি, ওই খণ্ডটিতে যতগুলি এন্ট্রি আছে নতুন করে আবার ওই এন্ট্রিগুলি প্রদান করবেন। প্রদান করার পর আগের সার্ভিস বইতে যে সকল কর্তৃপক্ষ স্বাক্ষর প্রদান করেছেন যে তারিখে, ঠিক তাদের কাছে গিয়ে কিংবা সার্ভিস প্রেরণ করে আপনাকে সেই স্বাক্ষরগুলি আবার নতুন করে আনতে হবে। এটা হলো একটা সমাধান। আর দ্বিতীয় সমস্যা হলো, যদি এর ভিতরে কোনো কর্তৃপক্ষ আলাদা করে মারা যান, তখন আপনি স্বাক্ষর কী করবেন? তখন ঠেকার যেরকম কোনো মশলা নাই, সেরকম ওই এন্ট্রিগুলি আপনাকে বর্তমান আইনবন কর্মকর্তা কর্তৃক সম্পন্ন করতে হবে আপনার দপ্তরে, সেখানে একটি নোট আকারে উল্লেখ করে দিতে হবে। আবার আরেকটা বিষয় হয় কি, যে সার্ভিস বহি যোগদানের সময় তার নাম ঠিকানা ভুল থাকে, দেখা গেছে পরবর্তীতে আমি ভোটার আইডি কার্ড সংশোধন করলাম, আমার নিয়োগপত্রে আমার যে অ্যাড্রেস কিংবা যে নাম যেভাবে আছে সেভাবে আর মিল থাকলো না। সেক্ষেত্রে হবে কি, আপনার নিয়োগকারী কর্তৃপক্ষের নিকট আপনার দপ্তর প্রধানের মাধ্যমে একটি আবেদন করবেন। আবেদনের ভিত্তিতে আপনার সমস্ত সমস্যাগুলি ডকুমেন্ট সহকারে পেশ করবেন, তখন সে একটি অনুমতি দিবে। সে অনুমতি সাপেক্ষে একেবারে সার্ভিস বহি প্রথম পাতায় যেখানে আপনি আঙুলে ছাপ দেন, তার দ্বিতীয় পৃষ্ঠায়, অর্থাৎ প্রথম পাতায় যেখানে আঙুলে ছাপ দেন, হ্যাঁ, আর যেখানে আপনি স্বাক্ষর প্রদান করেন, কর্মচারী স্বাক্ষর, সেই স্বাক্ষরিত পেজের নিচের একটা অংশ থাকবে, সেখানে আপনি ওই নিয়োগকারী কর্তৃপক্ষের যে অফিস আদেশটা আছে সেটা তারিখ এবং নম্বর, স্মারক নম্বর সহ এন্ট্রি করে দিবেন। এটা হলো আপনার সার্ভিস বইয়ের আপাতত যত্ন। তবে আমি আবারও বলছি, এই সার্ভিস বই ছেঁড়া কিংবা হারানোর কোনো সুযোগ থাকা উচিত নয় এবং নাই। তারপরে যদি হয়েই যায়, ওটা হলো বিকল্প ব্যবস্থা। আমাদের মনে রাখতে হবে, একবার একটি মূল জিনিস হারিয়ে বা ধ্বংস হয়ে গেলে সেটাকে কিন্তু আর মেরামত করা যায় না। যদি মেরামত করা হয়ও তা আবার আগের মতন ফিরে আসে না। একটি গানের কথা মনে পড়লো, ওই কাজ যেমন ভেঙে গেলে সেটাকে আর জোড়া লাগানো যায় না, আর জোড়া লাগানো গেলেও সেটাকে আর আপনি আগের মতো ব্যবহার করতে পারবেন না। ঠিক তদ্রূপ সার্ভিস সম্পর্কে আপনাদের সবাইকে সচেতন থাকতে হবে, এটা যাতে কোনো পৃষ্ঠা ছিঁড়ে না যায়, হারিয়ে না যায়। এই জন্য যারা ডিলিং অ্যাসিস্ট্যান্ট আছেন তাদেরকে সচেতন হতে হবে। অর্থাৎ তাদেরকে আমি যে সার্ভিসটিকে আপনাকে আপনাদেরকে দেখিয়েছি ওরকম একটি বই আকারে তৈরি করে রাখলে হবে কি যে সেরা সুযোগ কম থাকবে, আর ওই পৃষ্ঠাগুলিতে যদি নতুন অন্তর্ভুক্তিকরণ, পিন মারা, অতিরিক্ত অপ্রয়োজনীয় জিনিস যতটা কম মারা যায়, কারণ ওটা তো আপনার এন্ট্রি দেওয়াই আছে, হ্যাঁ, ততটাই মঙ্গল। তো আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।